তো CLASS 12 একটা ম্যাথামেটিক্সের ক্লাস দিচ্ছি, এটা সম্বন্ধ RELATION ক্লাসটা। দেখো সম্বন্ধের অঙ্ক পরে শুরু করবো, একটু ইন্ট্রোডাকশন দেবো আমি এই ক্লাসটায়, তারপর আমরা সম্বন্ধ লেসনটা শুরু করব। লেসনের একটা অঙ্ক আটকেবে না এই ক্লাসটা দেখার পর, একদম শিওর, যে কোনো বই থেকে। তো তারপর আমরা ডাইরেক্ট কোয়েশ্চেন ব্যাংকও করতে পারি, যা ইচ্ছা তোমার। তো সবাই দেখো, দেখো সম্বন্ধ একটা, ধরো সম্বন্ধ মানে RELATION, যেমন আমরা এমনি বাস্তব সম্বন্ধ আছে, তেমনি এখানে সেটের সম্বন্ধ। একটা সেটের বিভিন্ন কন্ডিশন দিবে, সেই কোনো একটা প্রাগবিম্ব থাকবে, একটা বিন্দু থাকবে, ওই বিন্দুটা ওই কন্ডিশন মানবে কিনা, এই বুঝার থেকে অঙ্ক করে বেশি লাভ আছে। এবং তাড়াতাড়ি লেসনে ঢুকলে এবং উদাহরণ যত তুমি পড়াশোনা করবে এই চ্যাপ্টারটা তত তুমি বুঝতে থাকবে। বাকি ভাষাগুলো বেকার মনে হোক, এখন এই মুহূর্তে কোনো ভাষা দেওয়ারই দরকার নেই, সম্বন্ধ কি ওইটা বলারও দরকার নাই। তোমার যখনই তুমি ক্লাসে চলে যাবে, ভিতরে ঢুকে যাবে, সব রিলেশনগুলো আমরা পড়তে থাকবে একে একে। পুরো ক্লাসটা শেষ হওয়ার পর তুমি পুরোটা বুঝবে, প্রথমে তুমি কিছুই বুঝবে না, তুমি দেখতে থাকো শুধু ক্লাসটা। দেখো এ হচ্ছে 1 2 3, আমরা একটা সেট ধরেছি, সেট নিশ্চয়ই করা আছে 11-এ। এ একটা সেট আছে 1 2 3। তো আমরা সবসময় এর সাথে এর RELATION দেখবো, তখন আমরা এ ক্রস এ বলবো। এটা কার্তেজীয় গুণফলও বলে অনেকেই। এ ক্রস এ মানে এর সাথে এর RELATION দেখছি এখানে। তাহলে কত হচ্ছে বলো, এ ক্রস এ কী কী মান আসতে পারে? দেখো একটা আসবে প্রথমে 1, 1, ধরো এখানেও একটা এ আছে, যদি বুঝতে অসুবিধা হয়েছে লিখে নাও আর একটা এ, একই 1 2 3। তাহলে এ আর একটার সাথে এ আর একটা, এ আর একটার সাথে এ আর দুইটা, মানে সবার সাথে সবার গুণ হবে। এ আর একটার সাথে এ আর তিনটা, এইটা একটা RELATION। দুইয়ের সাথে একের, প্রথমে কিন্তু এইটা নিচ্ছি, এটা এটা পরে এটা এটা নিচ্ছি, এ বি থাকলে তুমি ভালো বুঝতে। তারপরে তুমি 2 1, তারপরে তুমি 2 2 নাও, 2 3 নাও, 3 1 নাও, 3 2 নাও, আর 3 3 নাও। মোট কটা এলো RELATION দেখো না, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা সম্বন্ধ এলো। সবসময় মনে রাখবে এইটার পদসংখ্যা কত, 3। এটার পদসংখ্যা নাম্বার অফ এ, আমরা নাম্বার অফ এ লিখি, পদসংখ্যা নাম্বার অফ এ 3, আরেকটা এরও পদসংখ্যা 3। তাহলে ফর্মুলা হবে টোটাল পদসংখ্যা, যদি বলে রিলেশনটার টোটাল পদসংখ্যা কত, এ এর সাথে এ রিলেশনের বা এ ক্রস এর টোটাল RELATION কত, তখন আমরা বলবো 2 to the power 3 cross 3। তাহলে 2 টু the পাওয়ার 9, সরি 3 ক্রস 3 মানে 9 ধরনের RELATION এসেছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা RELATION এসেছে, মানে 9টা সম্বন্ধ এসছে এদের মধ্যে সবসময়। তেমনি আমরা এ এর সাথে বি এর অন্য কোনো সম্বন্ধ দিয়েও করতে পারি যে সর্বমোট কটা RELATION হবে, এলা ঘুরাইলে আরও RELATION হতে পারে। তো এইভাবে আমরা এই ক্লাসটা পড়ব number of A, number of A দিয়ে। সূত্রটা আমি যেটা বললাম সেটা পরে অঙ্ক করার সময় বলে দেবো। এবারে আমরা বিভিন্ন ধরনের সম্বন্ধ দেখব। প্রথমে আমরা পড়ব ভয়েড অর এমটি, শূন্য সম্বন্ধ।
শূন্য সম্বন্ধ জিনিসটা কি? এটাকে ভয়েডও বলে, এমটি রিলেশনও বলে, বাংলাতে শূন্য সম্বন্ধ বলে। এক নম্বর তুমি এক নম্বর লিখবে এ বলে শূন্য সম্বন্ধ। ফার্স্ট সম্বন্ধের মধ্যে আমরা পড়ছি, বিভিন্ন ভাগ আছে সম্বন্ধের, প্রথম পড়ছি আমরা শূন্য সম্বন্ধ। দেখো শূন্য সম্বন্ধ কি? ধরো এ একটা সেট আছে 1 2 3, 1 2 3, এইটা একটা সেট, একটা RELATION দেওয়া আছে এমন এ বির একটা RELATION হবে, মানে এও এইটাতে আছে বিও এইটাতে আছে, কন্ডিশন দিয়ে দিয়েছে এ প্লাস বিটা অলওয়েজ অযুগ্ম হবে। দেখো এইখানে তুমি কোনো দুটাকে নিয়ে অযুগ্ম করতে পারবে? তুমি ধরো নিয়েছো 1 1 2, 1 2 অযুগ্ম বটে, এর যোগফলটা সবসময়, আচ্ছা এই তো যোগফলটা যুগ্ম বলে দিয়েছি, এ প্লাস বি এর যোগফলটা যুগ্ম হবে। দেখো 1 2 যোগ করলে 3 হচ্ছে, 2 3 নাও তুমি 5, 1 3 4 হচ্ছে, এইটা হচ্ছে যুগ্ম। তাহলে 1 3 যদি কোনো RELATION আছে, 1 3 এইটা শূন্য সম্বন্ধ নয়, 1 3টা ঠিক আছে যুগ্ম মানছে কন্ডিশন, কিন্তু 1 2 আর 2 1 এইটা শূন্য সম্বন্ধ, এটা হচ্ছে শূন্য এমটি সম্বন্ধ, বা এটাকে আমরা ভয়েড বা এমটি সম্বন্ধ বলি। যখন তুমি অঙ্ক করবে তখন আরও ভালো বুঝবে, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে শূন্য সম্বন্ধ বা ভয়েড সম্বন্ধ বা এমটি সম্বন্ধ। এমন কোনো কন্ডিশন দেবে যে, আর এমন সেট দিয়ে দিবে যে সেটটা ওইটাতে মানছে না। এখানে 1, 3টা ঠিক আছে, 1, 3টা দেই নেই, ধরো দিয়েছে 1 2 আর 2 3 RELATION, কোনো একটা RELATION দিয়েছে 1 2 আর 2 3, অথচ বলেছে যুগ্ম বা অযুগ্ম বলেছে, তখন অন্য দিবে। তো যেটা নাই তখন আমরা বলবো ওই রিলেশনটাকে আমরা বলবো নাল, ওই রিলেশনটা কি বলবো? নাল বা শূন্য সম্বন্ধ, নাল, এই চিহ্নটা ইউজ করবো আমরা, ফাই চিহ্নটা, বাস। এটাই শূন্য সম্বন্ধ ধারণা, এটাই শূন্য সম্বন্ধ ধারণা। এরপর আমরা পড়ব সার্বিক সম্বন্ধ বা ইউনিভার্সাল RELATION। দেখো ধরো এ একটা সেট আছে, এ একটা সেট আছে 1 2 3, এটা একটা RELATION, 1 2 3 একটা সেট, RELATION না। আমাকে বলেছে A cross S, A cross A বার করতে, তো এ ক্রস এ কী কী বার করলাম একটু আগে আমি করেছি, দেখো 1, 1 মানে এ সেটের সাথে এ সেটেরই RELATION, এ ক্রস এ মানে এ সেটের সাথে এ সেটেরই RELATION। তাহলে একটা 1, 1, একটা 1, 2, একটা 1, 3, একটা আসবে 2, 1, আগের করেছি আমি, একটা 2, 2, একটা আসবে 2, 3, সবার সাথে সবার RELATION হবে, 3, 1, 3, 2 আর 3, 3। দেখো নটা আসছে মোট, তিনটা থাকলে নটা আসবে, 3 তিরিক্ষা 9। তাহলে এখানে এই নটা যে আমরা পাইলাম, এই নটা মানে সব ধরনের, ইয়ার বাইরে আর কিছু নয়, সব ধরনের RELATION চলে এসেছে এই সেটের সাথে এই সেটেরই। এ ক্রস এ বলতে বোঝায় এ সেটের সাথে এ সেটের RELATION, দুটো সেটের RELATION বার করবো সবসময়, সেট সেট দিয়েই থাকবে। তাহলে এই রিলেশনটাকে আমরা বলবো যখন সবগুলোই চলে এসেছে, যত ধরনের হওয়া উচিত সব চলে এসেছে, যত ধরনের তুমি এক্সপেক্ট করছো সব চলে এসেছে, তখন তাকে বলবো সার্বিক বা ইউনিভার্সাল।
আরেকটা মনে রাখো, যদি কোনো সেট নালকে অথবা নালকে অথবা নালকে আর সার্বিক সেটকে একত্রে বলা হয় ট্রাইভাল সেট। এটা মনে রাখবে, এমসিকিউ দিতে পারে, এখন তো এমসিকিউ যুগ। ট্রিভিয়াল সেট, ট্রিভিয়াল RELATION, নালকে আর সার্বিককে একত্রে কি বলে? ট্রিভিয়াল RELATION. এর কোনো বাংলা হয় না। ট্রিভিয়াল RELATION নাল এবং সার্বিককে একত্রে বলে, এটা তুমি মনে রাখবে। এমসিকিউ যখন করবে কোনো পেজে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে করতে, বা তোমার 12-এর এমসিকিউ 40 নম্বরের যেটা ফার্স্ট সেমিস্টারে দিয়ে দিতে পারে ট্রাইভিয়াল RELATION কাকে বলে, তো অপশন মারি দেবে তুমি যেটা নালকে এবং এর আগে যেটা পড়লাম শূন্য সেটকে এবং সার্বিক সেটকে কি বলা হয় একত্রে ট্রিভিয়াল সেট। বাস, ওকে। দেখো সসম বা রিফ্লেক্সিভ RELATION কাকে বলে, এক্সাম্পলের সাহায্যে বুঝলেই তুমি বুঝে যাবে সসম কি আর রিফ্লেক্সিভ কি। সংজ্ঞা ফংজ্ঞা বলার দরকার নেই কোনো, যত তুমি এক্সাম্পল নেবে তত বুঝে যাবে। ধরো একটা সেট আছে, আমি সেটটাকে নিয়েছি 1 2 3, এইটা একটা সেট 1 2 3। এ সেটের সাথে এ সেটের RELATION বাই করা হয়েছে। সবসময় কিছু না বললে এ সেটের সাথে এ সেটই ধরবে। এ সেটের সাথে এ সেট আরেকটা নিয়েছে একই ধরনের, তাদের RELATION বাই করা হয়েছে। RELATION ওয়ানে দেওয়া আছে, ধরো RELATION ওয়ানে দেওয়া আছে 1 1 2 2 3 3, ঠিক আছে। RELATION দুইয়ে আছে 1 1 2 2 1 2 3 3, আর RELATION একটা 3 আছে, ধরো এটা আছে 1 1 1 2 3 3 1 3, ধরো এটা আছে, বাস। এবারে আমরা এইটার মধ্যে কোনটা সসম বা রিফ্লেক্সিভ RELATION সেটা আমরা বাইর করবো। দেখো এ সেটের সাথে এ সেটে দেখো 1 1 আছে, 2 2 আছে, 3 3 আছে। এই একই ধরনের যতগুলো সেট আছে তাদের নিজেদের মধ্যে নিজেদের রিলেশনটাকে আইডেন্টি RELATION বলা হয়। এটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, ঠিক আছে, আইডেন্টি RELATION. তাহলে আইডেন্টি RELATION তো থাকবেই, সসমর প্রথম শর্ত হচ্ছে আইডেন্টি থাকবেই, মানে ওই সেটের সাথে ওই সেটের RELATION থাকে, 1 1 2 2 3 3 থাকতেই হবে। ফার্স্ট কন্ডিশন 1 1 2 2 3 3 থাকবে কি, তাহলে 1 1 2 2 3 3 আছে, আর কোনো নাই, বাস, না থাকলেও কোনো নাই। এটা RELATION ওয়ানটা হচ্ছে সসম, একদম মন্তব্য করে দিলাম আমি। 2 নম্বরটা দেখো, 2 নম্বরে তুমি দেখবে 1 1 2 2 3 3 আছে, বাকি যা কিছু থাকতে পারে থাকুক, হ্যাঁ ওই সম্বন্ধীয় ওই সেটের মধ্যে যেমন সম্পর্ক থাকে, বুঝতেছ, বাইরের থেকে না, ওই সেটটার সঙ্গে RELATION যেমন থাকে, RELATION তো আছে 1 2 তো এখানে আছে, আরও বাড়তি পদ থাকতে পারে, কিন্তু আইডেন্টি RELATION থাকবেই, 1 1 2 2 3 3 থাকবে কি, তখনও এইটা তার মানে R2 রিলেশনটাও কি বটে সসম। এবার R3 এই 3 নম্বর একটা RELATION আমরা নিয়ে নিয়েছি এই সেটটা থেকে, 1 1 1 2 3 3 1 3, এটা কি সসম না? বলো না কেন সসম না? 1 1 3 3 আছে, কিন্তু মূল কন্ডিশন 2 2 নেই। আগে মূল কন্ডিশন দেখতে হবে, এক্সট্রা পদ যা পড়ছে পড়ে থাক, ওই সেট সম্পর্কিত, এটা বোঝার চেষ্টা করো, এক্সট্রা পদগুলো ওই সেট সম্পর্কিত হবে। তাহলে RELATION 3টা সসম সম্বন্ধ নয়, এইটা সসম নয়, মাথায় ঢুকছে? তাহলে এইটা সসম, এইটা সসম, কিন্তু এইটা সসম লয়, কারণ এটাতে 2 2 not belongs R3। যদি কারণটা বলে, কেন অপশান দিয়ে দিল কোন কারণে লয়, তখন লিখবো 2 2 not belongs, belongs কাটিয়ে কাটিয়ে দিলাম, সেটা নিশ্চয়ই ল্যাঙ্গুয়েজ জানো 11-এ, এইটাই হচ্ছে সসম। সসম সম্বন্ধে আর তোমার কিচ্ছু পড়তে হবে না, ওকে। এরপর আমরা পড়ব সংক্রমণ সম্বন্ধ, ডি অপশন। আমরা প্রথমে পড়েছি শূন্য সম্বন্ধ, তারপরে পড়েছি সার্বিক সম্বন্ধ, তারপরে পড়লাম সসম সম্বন্ধ, তারপরে পড়েছি এখন সংক্রমণ সম্বন্ধ, ইংরেজিতে ট্রানজিটিভ বলে। ট্রানজিটিভ ডিসিজ আছে দেখবে, সংক্রমণ রোগ, টিবি, কলেরা, তেমনি। তো এটাকে আমরা একটা বি সেট ধরেছি, একটা বি সেট আছে 1 2 3, 1 2 3 সেটটাকে নিয়ে RELATION 1 আমাদের লেখা আছে 1 2 2 3 1 3। উদাহরণ দেখলেই বুঝে যাবে তুমি, সংজ্ঞা ডেফিনেশন পড়ারই দরকার নেই সংক্রমণ কাকে বলে। আর টু একটা RELATION আছে ওই সেট সম্বন্ধে 1 1 1 1 2 2 1 2 2, একটু ভিডিওটা জুম করে দেখবে যদি না বোঝা যাচ্ছে তো। আর RELATION 3 1 1 2 2 3 3, 1 1 2 2 3 3, এটা ব্র্যাকেট আছে সবগুলো, এটা দ্বিতীয় বন্ধনী বাইরে। আর RELATION 4 আছে 1 1 1 2 2 1। শোনো ফার্স্টেরটা লক্ষ্য করো উদাহরণটা, RELATION 1 দেখো 1 2 আছে, 2 3 আছে, বলো কে সংক্রমণ করছে? দুইটা দেখো দুটাতেই আছে, বাকিলা এখন তাকাবে না, RELATION 1টা শুধু তাকাও। 1 2 আছে এখানেও আছে, ঠিক আছে, 2 3 আছে এখানেও আছে, ঠিক আছে। মানে এই সেটটারই RELATION বের করছি, এই সেটটার কার সাথে RELATION? বি এর সাথে বি এর RELATION, বি ক্রস বি এর RELATION করছি, বি এর সেটের সাথে বি সেটে দিই। আর 1, 3 আছে, দেখো 2 2 এ ট্রানজিটিভ, এ হচ্ছে সংক্রমণ করছে, এই 1 2 আর 2 3কে সংক্রমণ করলে কি হবে? 1 3কেও মিশাইন দেওয়া যায়। রামের সাথে শামের মিল আছে আর শামের সাথে যদুর মিল আছে, তাহলে রামে যদুতেও যদি মিল থাকে, <coughs> বোঝার চেষ্টা করো, রাম শামের বন্ধু, আবার শামের বন্ধু হচ্ছে যদু, তাহলে নিশ্চয় শাম হচ্ছে তাদের মধ্যে দুজনের মধ্যেই বন্ধু, তাহলে কোনো না কোনো দিন রাম যদুরও যদি বন্ধু থাকি যায় তবেই সংক্রমণ। মাথায় ঢুকলো? তাহলে 1 2 2 3 আছে, 1 3ও আছে, ঠিক আছে। তাহলে RELATION 1টা সংক্রমণ সম্বন্ধ, RELATION 1টা সংক্রমণ বা ট্রানজিটিভ RELATION, ঠিক আছে, এটা মানিয়ে নিলাম। RELATION 2 চেক করি এবারে, দেখো RELATION 2 সবাই দেখবে, 1 1 আছে, 1 2 আছে, 2 1 আছে। আচ্ছা 1 2 থাকলে 2 1 থাকলে 2 2 থাকছে, আবার 2 1 আর 2 1-এ 1 1ও আছে। তাহলে আমি যদি 2কে দেখি যে সংক্রমিত ছড়াচ্ছে তাহলে 1 1 আছে, আবার যদি 1কে দেখি সংক্রমণ ছড়াচ্ছে 2 2ও প্রেজেন্ট আছে, তাহলে আমি 2 নম্বর রিলেশনটাকেও কী RELATION বলবো? সংক্রমণ, ঠিক আছে।
উদাহরণ ডিসকাস করলে বুঝতে পেরে যাবে। এবার আর থ্রিতে চলো, বলো আর থ্রিতে 1 1 2 2 3 3। শোনো, 1 1 2 2 3 3 এগুলাকে আমরা সবসময় আইডেন্টি যদি থাকে আইডেন্টি সসম হবে আর আইডেন্টি সংক্রমণ হবে, তখন তুমি মূল সংজ্ঞা চেক করার দরকার নাই, তুমি এটা মনে রাখবে যে সেটা সংক্রমণ। 1 1 2 2 3 3 যদি আইডেন্টি RELATION থাকে, এটা আইডেন্টি RELATION বলা হয়, 1 1 2 2 3 3 যে সেট নিয়ে আছে তাদের নিজেদের মধ্যে নিজেদের RELATION, তাহলে ওইটা সবসময় সংক্রমণ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর থ্রিটা অনেকেই বুঝতে পারে না, আর থ্রিটা কী হবে, আর থ্রিটাও সংক্রমণ, এটা মনে রাখতে হবে তোমাকে। এবার দেখো আর ফোর, দেখো 1 1 1 2 2 1, এটা কি সংক্রমণ? কেন সংক্রমণ নয় যদি কারণ সিধাই, কারণ আর ফোরে এই রিলেশনটা not belongs 2, 2 থাকা দরকার ছিল, একটা 2, 2 থাকা দরকার ছিল। দেখো এক সংক্রমণ করছে ফার্স্ট এটা দেখো না, ফার্স্ট এটা এইটা বিয়েরটা, বিয়ের কোনটা নাই এখানে, 2, 2টা নাই। আমি যেটা 2 নম্বর RELATION করছি সেটা 4 নম্বরে 2, 2টা নাই শুধু, তাহলে 2, 2টা না থাকার জন্য সংক্রমণ হচ্ছে না, তাহলে এইটা সংক্রমণ নয়। কারণ কি প্রেজেন্ট নাই, যদি এই রিলেশনটাতে 2, 2 থাকতো তাহলে সেটাও কিন্তু কী হয়ে যেত, সংক্রমণ হয়ে যেত বা ট্রানজিটিভ হয়ে যেত। সংক্রমণ সম্বন্ধে আর কিছু বোঝার নাই, যখন আমি লেসনে করবো অঙ্ক করতে করতে আরও বেশি বুঝবো। এইখানে এইটুকু জাস্ট ধারণা নিয়ে ছাড়িয়ে দিতে হবে, অঙ্ক করতে প্রচুর। ওকে, তাহলে এবারে 5 নম্বর RELATION আমরা করছি প্রতিসম বা সিমেট্রিক। দেখো প্রতিসম বা সিমেট্রিক যে রিলেশনটা আছে সেই রিলেশনটাতে আমি সেট ধরে নিচ্ছি এ বি সি। প্রতিসম মানে দেখো এবারে তিনটা আমি RELATION নিয়ে নিয়েছি উদাহরণ অঙ্ক করার জন্য, এখানে বুঝবো প্রতিসম জিনিসটা কী, সংজ্ঞা বলে কোনো লাভ নাই। দেখো এবিসি সেটের মধ্যে এবি এ কার সাথে কার RELATION আছে, এ ক্রস এ, অর্থাৎ এ সেটের সাথে এ সেটে, এটা আমরা ধরে নিয়েছি। দেখো একটা এবি আছে, বিবি আছে, বিএ আছে, সিসি আছে, লেখা না বুঝালে জুম করো। এবি থাকলে বিএ থাকতে হবে, আছে এবির উল্টাটা থাকবে একদম, এবি থাকলে বিএ থাকতে হবে। এবারে যদি বিবি থাকে তার বিবির উল্টা তো বিবি, তাহলে ও নিজেই উল্টা নিজে, তাহলে ওটা দেখার দরকার নেই। সিসি থাকলে তো সিসি নিজেই উল্টা সিসি। তাহলে দেখো সবগুলোরই প্রত্যেকটা সেটেরই প্রত্যেকটা যে RELATION হয়ে আছে প্রত্যেকটা রিলেশনে তার অল্টারনেটটা আছে। মানে আমি যদি এবি থাকে তাহলে বিএ অবশ্যই থাকবে ওই রিলেশনটার মধ্যে, একদম মাস্ট। এবি থাকলে বিএ থাকবে, তবেই সেটাকে আমরা বলি প্রতিসম। তাহলে আর ওয়ানটা প্রতিসম, ঠিক আছে, আর ওয়ানটা প্রতিসম বা সিমেট্রিক। এবার দেখো আর টুটা, আর টুতে কী কী RELATION আছে, এ এ বিসি সিসি। বলো এখানে কি রিলেশনটা আছে, দেখো বিসি আছে, বিসির উল্টা সিবি থাকা উচিত ছিল, তাহলে আর টু কিন্তু প্রতিসম নয়। তুমি বিপ্রতিসম লিখবে না, প্রতিসম নয় লিখতে হবে। এইখানে কিন্তু একটা বিরাট ব্যাপার আছে, প্রতিসম নয় তার মানে যে বিপ্রতিসম, এইটা ভুল। বিপ্রতিসম নতুন একটা RELATION, ওটা পরে বুঝবো আমি। প্রতিসম নয় মানে এখানে কিন্তু বিপ্রতিসম হবে না, বিপ্রতিসম একটা নতুন সম্পর্ক, সেটা আমরা পরে পড়বো। এটা আমরা 5 নম্বর পড়ছি ই ক্লাস, পরপর দেখো ভিডিওগুলো সব বুঝতে পেরে যাবে। তাহলে প্রতিসম নয় এটা। আর থ্রিটা চলো চেক করি, এবি আছে, বিএ আছে, সিসি আছে, ঠিক আছে। এসির উল্টা সিএ থাকা উচিত ছিল, এসি তার উল্টা সিএ থাকা উচিত ছিল, not present, তাহলে আর থ্রিটাও প্রতিসম নয়।
তাহলে তুমি যদি বলো স্যার আইডেন্টি RELATION কি প্রতিসম? হ্যাঁ, আইডেন্টি RELATION অলওয়েজ প্রতিসম। আইডেন্টি RELATION সসমও হয়, আইডেন্টি RELATION সংক্রমণও হবে, আইডেন্টি RELATION প্রতিসম হবে। ঠিক আছে, তিনটা রিলেশনের মূল জিনিস সসম, প্রতিসম এবং সংক্রমণ। এই তিনটাই যদি হয় তখন তাকে কি বলে, এরপরে আমি আসছি, পরের ক্লাসে আমি বুঝাচ্ছি। আশা করি তোমরা প্রতিসম বা সিমেট্রিক বুঝে গেছো। ওকে, দেখো এবার আমরা পড়ছি 6 নম্বর RELATION সমতুল্য বা ইকুইভ্যালেন্স। দেখো ইকুইভ্যালেন্স RELATION তাকেই বলবো, প্রথমত নাল হওয়া চলবে না, মানে শূন্য সেট হওয়া চলবে না। এমন একটা RELATION ওটার সঙ্গে অন্তর্গতই নাই, কন্ডিশনই মানছে নাই, সেই সেটটার মধ্যে ঢুকে আছে কোনো, তাহলে ওইটা তো নাল। নালটাকে আমি সমতুল্য কখনো বলবো না। প্রথমত শর্ত হয়েছে নাল হবে না, নাল হবে না। নাল কি জিনিস আমি ফার্স্টেই বলেছি। এরপর কিন্তু তিনটা RELATION একসাথে হবে, মানে সসম হবে। সসমর ইংরেজি কি বলেছি মনে রাখো, সসমর ইংরেজি কি বলেছি, সসমর ইংরেজি কি বলেছি, ইংরেজি মনে রাখতে হবে তোমাকে। সসম হবে, প্রতিসম হবে মানে রিফ্লেক্সিভ হবে, প্রতিসম হবে মানে সিমেট্রিক হবে, আর সংক্রমণ হবে মানে ট্রানজিটিভ হবে। মুখে বলবে, মুখে বললেই মনে থাকিবে। সসম মানে রিফ্লেক্সিভ, এই সসম মানে রিফ্লেক্সিভ, প্রতিসম মানে হচ্ছে সিমেট্রিক, আর সংক্রমণ মানে ট্রানজিটিভ। এই তিনটা যদি একই সাথে হয় তখনই তাকে আমরা বলবো ইকুইভ্যালেন্স RELATION, সমতুল্য সম্বন্ধ। এখানে আর কোনো পড়ার দরকার নাই, আমি যখন অঙ্ক করাবো তখন সমতুল্য RELATION বুঝাই দেবো। আচ্ছা, আইডেন্টি ম্যাট্রিক্স যেমন আমি বলেছি একটা সেটে আছে A B B C C, A C A B C set, A B C set, R RELATION আছে A B B C C. দেখো এইটা কি বটে, এটা সমতুল্য RELATION, কারণ A B B C C আমি বলেছি সসম বটে। A B B C C কি বটে, A B B C C প্রতিসম বটে, আমি বলেছি যে প্রতিসম পড়াবার সময় আইডেন্টি ম্যাট্রিক্স অলওয়েজ প্রতিসম, আর A B B C C সংক্রমণও হয়। তাহলে এই আইডেন্টি ম্যাট্রিক্সটার কি বটে, এটা সমতুল্য, এটা সমতুল্য RELATION, ইকুইভ্যালেন্ট। তিনটা কি মানতে হবে, একটা যদি না মানে তাহলে কিন্তু সমতুল্য হবে না। ওকে, দেখো এরপর আমরা 7 নম্বর বিপ্রতিসম বা অ্যান্টিসিমেট্রিক পড়বো। দেখো অ্যান্টিসিমেট্রিক বা বিপ্রতিসম তুমি যদি বুঝে যাও তাহলে RELATION বুঝে গেছো। আমরা এইখানটাতে রিলেশনটা ছাত্রছাত্রী আটকে, এই বিপ্রতিসম আর প্রতিসম তোমার কনফিউজ থাকে। শোনো, আমি এখন এ সেট নিয়ে নিয়েছি, এ সেটের আমি RELATION 0, RELATION 1, RELATION 2, RELATION 3, RELATION 4-এর এক্সাম্পল নিয়ে নিয়েছি। প্রত্যেকটা রিলেশনকে আমরা চেক করবো এটা বিপ্রতিসম বটে না বিপ্রতিসম নয়। আবার বলে দিচ্ছি, বিপ্রতিসম মানেই যে প্রতিসম এটা ভেবিল না, মানে প্রতিসমর বিপরীত নয় বিপ্রতিসম একটা নতুন, যেমন প্রতিসম যদি আদা হয় বিপ্রতিসম ছাতা, এই সম্পর্ক নয় বাদম কথার বুঝতেছ, মানে এক অনেকটা মিলেছে কিন্তু ওর নেগেটিভ প্রতিসম হইলো না, তার মানে তুমি বলে দিলে বিপ্রতিসম, ওই অমনি নয়। বিপ্রতিসম একটা সার্বিক, নিজে নিজে ওর সত্তা আছে, নিজস্ব সত্তা আছে, আর প্রতিসমরও নিজস্ব সত্তা আছে। প্রতিসম যদি না হয় তাহলে আমি বলবো প্রতিসম নয়, আবার বিপ্রতিসম যদি না হয় তখন বলবো বিপ্রতিসম নয়, কিন্তু বিপ্রতিসম নয় মানে প্রতিসম, এই কথাটা ভাবো না। প্রথমে এটা মাথায় ঢোকাও আগে। আমরা যখন পড়াশোনা করতাম এটা ভেবে নিতাম যে প্রতিসম নয়, ও তাহলে তো বিপ্রতিসম।
প্রতিসম নয়ের বাংলা বিপ্রতিসম, কিন্তু এইখানটায় রিলেশনে ওইটা নাই, ম্যাথামেটিক্স ওইটা দেওয়া নাই। শোনো, প্রথম RELATION 0 দেখো, 1 1 আছে, ঠিক আছে, 1 1 আছে, 1 2 আছে, 2 2 আছে। বলো 1 2 এর উল্টা থাকা উচিত ছিল রিলেশনটাতে 2 1, ওইটা নাই। 1 2 এর একটা উল্টা থাকা উচিত ছিল 2 1, 2 1 এখানে R0 রিলেশনে উপস্থিত নাই, তাহলে R0টা বিপ্রতিসম বটে, এটা বিপ্রতিসম, বিপ্রতিসম, বাস। বিপ্রতিসম মানে বুঝে গেলে? 1 2 এর উল্টা যদি থাকতো তুমি বলবে স্যার এটা কি তাহলে প্রতিসম? না, প্রতিসম নয়। তখন আমি প্রতিসম দিয়ে বিচার করবো, যদি প্রতিসম বিচার করতে বলে এটা তো প্রতিসম নয়, ঠিক আছে, কিন্তু এটা বিপ্রতিসম হচ্ছে, তখন তুমি ভাববে যে তো তাহলে তো প্রতিসম নয় মানেই বিপ্রতিসম, না, এইটা তো মিলে গেল, অন্য অঙ্ক তো তুমি দেখবে ডিস্টার্ব আসবে, ঠিক আছে। চলো এবার RELATION আমি একটাকে বিচার করছি, ভালো করে লক্ষ্য করেন সবাই। 1 1 আছে, 2 1 আছে, 2 1-এর উল্টা আছে 1 2, 2 2 আছে, 3 3 আছে। তাহলে 1 1 2 2 3 3 তো ঠিক আছে, এটা প্রতিসম হয় বিপ্রতিসম হয়, 2 1-এর উল্টা 1 2 থাকা চলবে না, মাথায় ঢুকছে? 2 1-এর উল্টা 1 2 আছে মানে এটা প্রতিসম, তাহলে প্রতিসম হলেও তাহলে বিপ্রতিসম নয়, এই কথাটা নয়, কিন্তু এখানে মিলে গেল, এখানে মিলে গেল। তাহলে RELATION 1টা কি বটে? বিপ্রতিসম। ইয়ার বিপ্রতিসম হওয়ার কারণ কি বলো? কারণ বলতে হবে, কারণ এখানে 2 1ও আছে একসাথে, আবার 1 2ও আছে। RELATION 1-এ 1 2 আর 2 1 একসাথেই আছে সম্বন্ধটাতে, ওইটা হবে না। 1 2 আর 2 1 একসাথে থাকবে না, যদি 1 2 থাকতো কিন্তু 2 1 থাকতো না, তাহলে বিপ্রতিসম হইতো। এইটাকে আমি কি বলবো তাহলে? বিপ্রতিসম নয়। এইটাকে আমি কি বলবো? বিপ্রতিসম নয়। এখন আমি বিপ্রতিসম চেক করছি, প্রতিসম চেক করিনি। প্রতিসম প্রতিসম সময় বুঝেছি, ওইটা অন্য ছিল সম্বন্ধ। বিপ্রতিসম প্রতিসম তুমি প্রথমত মিল খুঁজো না, প্রতিসম সম্বন্ধে প্রতিসম পড়ো, প্রতিসম বিচার করার সময় বিপ্রতিসম মাথায় গেট করবে না, বিপ্রতিসমের সঙ্গে বিপ্রতিসম দেখবো শুধু। বিপ্রতিসমর কন্ডিশন ও আর উল্টাটা থাকবে না ওই রিলেশনে, বাস, কোথাও থাকবে না, একটাও থাকবে না। কথাটা বুঝতে পারছো? ঠিক আছে। দেখো RELATION 2, RELATION 2টা নিজেরা জুম করে আমাকে বলো, বিপ্রতিসম নয় না বিপ্রতিসম? প্রতিসমর কোনো কথা আসছে না, প্রতিসমর এটা ক্লাস না। দেখো 1 2 আছে, 2 1 আছে, 2 3 আছে, 3 2 আছে, বিপ্রতিসম নয়, বাস। আচ্ছা তোমাকে যদি আমি এমনি প্রশ্ন করি যে এটা কি তাহলে প্রতিসম? হ্যাঁ একদম প্রতিসম হচ্ছে। দেখো 1 2-এর উল্টা 2 1 আছে, 2 3-এর উল্টা 3 2 আছে। যদি চেক করতে বলে তখন তুমি ভাববে প্রতিসম সঙ্গে বিপ্রতিসম, বিপ্রতিসম নয় মানেই প্রতিসম, এই কথাটা মাথায় থেকে উড়াও আগে। এমন এমন সম্বন্ধ থাকবে বিপ্রতিসম নয় প্রতিসম নয়, ঠিক আছে, প্রতিসম হবে না বিপ্রতিসম হবে না। এক্সাম্পল দেবো তোমাকে আমি, দেওয়া আছে এক্সাম্পল। দেখো R3, 1 1 2 2 3 3, এটা আমি প্রতিসমর সময় কি চেক করেছিলাম বলো তো? এটা প্রতিসম। এবার বিপ্রতিসম যখন এটাকে আলাদা আলাদা বিচার করব এবং এইটাকে বলবো বিপ্রতিসম, এইটা বিপ্রতিসম, এইটাই ম্যাজিকটা, এইটাই ছাত্রছাত্রীরা বুঝে না। যদি বলে একটা রিলেশনের উদাহরণ দাও যে প্রতিসম বটে বিপ্রতিসম বটে, এইটা প্রতিসম, এটা বিপ্রতিসম। আইডেন্টি ম্যাট্রিক্স প্রতিসম হয়, আইডেন্টি ম্যাট্রিক্স বিপ্রতিসম হয়। 4 নম্বর রিলেশনটা যখনই তুমি বুঝবে ক্লিয়ার হয়ে যাবে একদম। দেখো 4 নম্বর রিলেশনটা বলো কী হবে, জুম করে দেখো। 1 1 আছে, 2 3 আছে, 3 2 আছে, 1 3 আছে। বলো বিপ্রতিসম চেক করছি শুধু, বিপ্রতিসম না বিপ্রতিসম নয়, এই দুটো কথা মাথায় কথা, বাকি কথা মাথা থেকে উড়াও। বলো বিপ্রতিসম নয়, বিপ্রতিসম নয় কারণ
2 3 আর 3 2 আছে।
2 3 আর 3 2 আছে, বাস একটাও থাকা চলবে না, আমি বলেছি। ভেরি গুড, 2 3-এর সাথে 3 2 আছে মানে বিপ্রতিসম নয়, বাস ভেরি গুড, বিপ্রতিসম নয়, একদম ঠিক আছে। এইবার আমি তোমাকে একটা প্রশ্ন করছি, 4 নম্বর রিলেশনটা কি প্রতিসম? দেখো 1 3-এর উল্টা কই, 3 একটা নাই, তাহলে প্রতিসম নয়। তাহলে দেখো বিপ্রতিসম নয়, প্রতিসম নয়, এক্সাম্পল দিয়ে দিলাম তোমাকে আমি। এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। বিপ্রতিসম যদি তুমি মাথায় ঢেকে গেছে একবার, মানে বিপ্রতিসম নয় মানেই যে প্রতিসম, এই কথাটা মাথা থেকে হাঁটাও। একই সাথে কোনো সেট দেখো 4 নম্বর 3 নম্বর রিলেশনটা একই সাথে প্রতিসম আবার বিপ্রতিসম। 4 নম্বর যে রিলেশনটা দিয়েছি সেটা প্রতিসমও নয় আবার বিপ্রতিসমও নয়। কেয়ার দেবে এইখানটা, এইখানটা ধ্যান দেবে সবাই। ওকে, 8 নম্বর রিলেশন পড়বো, যেটা অত বেশি অঙ্ক পড়ে না, কোয়েশ্চেন মার্কে থাকে না, দিতেও পারে কোনো অঙ্ক। তুমি এমন নয় যে সিলেবাসে নয়, সিলেবাসে তো শুধু সম্বন্ধ দিয়ে দিয়েছি আর তার কাটি কাটি ভাগ দেয় নাই। দেখো এটা আমরা পড়বো আংশিক ক্রম সম্বন্ধ। এর ইংরেজিটা আমি ঠিক জানি না, যদি কেউ জানো সংগ্রহ করবে গুগল থেকে। দেখো কোনো সেট যদি একই সাথে সসম হয়, মানে রিফ্লেক্সিভ যদি হয়, সসম হবে ফার্স্ট, সসম বা রিফ্লেক্সিভ হবে, রিফ্লেক্সিভ বানান ভুল গেলে নিজেরা ঠিক করবে, রিফ্লেক্সিভ, সংক্রমণ বা ট্রানজিটিভ, ট্রানজিটিভ হবে একসাথে, এবং বিপ্রতিসম হবে, প্রতিসম না, বিপ্রতিসম যদি হয়ে যায় মানে অ্যান্টিসিমেট্রিক, অ্যান্টিসিমেট্রিক SYMM antisymmetric, যদি অ্যান্টিসিমেট্রিক হয়, সংক্রমণ হয় এবং সসম হয়, তিনটা যদি একসাথে কন্ডিশন হয়, তখন তাকে বলবো আংশিক ক্রম সম্বন্ধ। বলো তো সমতুল্য সম্বন্ধ কাকে বলা হয়েছিল? যদি সসম হয়, প্রতিসম হয় এবং সংক্রমণ হয়, এখানে প্রতিসমের জায়গায় বিপ্রতিসম, এটা একটা সমতুল্য সম্বন্ধের মতো নেই, কিন্তু এটা আংশিক ক্রম সম্বন্ধ, মনে রাখবে এটা। এটা আমার 8 নম্বর রিলেশন। আর একটা করে পরে আমি শুধুমাত্র রিলেশনের অঙ্কতে চলে যাব।
এবার দেখো, আমরা সম্বন্ধ সংখ্যা পড়ব। ধরো এ একটা সেট আছে 1 2 3, বি একটা সেট আছে এ বি, তাহলে এ ক্রস বির সংখ্যা কত? মানে এ ক্রস বি মানে এ আর বি এর সম্বন্ধ সংখ্যা কত? তুমি মনে রাখবে, নাম্বার অফ এ যদি কোনো দিন নাম্বার অফ এ পি হয় আর নাম্বার অফ বি যদি কিউ হয়, তাহলে সম্বন্ধ সংখ্যা হবে 2 to the power P Q, 2 to the power P Q, এটা সূত্র। তাহলে বলো এই ক্ষেত্রে কত হবে? এক্ষেত্রে নাম্বার অফ এ কত আছে? পি এর মান কত? 3, তিনটে আছে। বি কত আছে? দুটো আছে। তাহলে এখানে এক্ষেত্রে সম্বন্ধ সংখ্যা কত হবে? বা এমনও পড়তে পারে এ থেকে বিতে সম্বন্ধ সংখ্যা কত বা এ ক্রস বি এর সংখ্যা কত, এরকম প্রশ্নটা পড়বে পরীক্ষায়। তখন তুমি বলবে এখানে 3, পি এর মান 3, 3 দুগুণে 6, তাহলে 2 to the power 6, 2 to the power 6 মানে 64টি সম্বন্ধ আছে। এ থেকে বি এ কটা সম্বন্ধ করা যাবে? মোট 64টা করা যাবে, করা যাবে 64টা। ঠিক আছে, এবার আমরা 1A লেসনটা সবাই এসএনদের বই থেকে করতে থাকো, যে কোনো বই যার যে সামনে আছে, সবাই তো প্রচলিত এসএনদের বইয়ের সেটের সব অঙ্কগুলি করো, আরও বেশি ধারণা পাবে তুমি। এই ক্লাসটার থেকেও আরও বেশি মোট ধারণা পাবে। ক্লাসটার থেকে যা পাইলে পাইলে প্রতিটা অঙ্ক করো, এমসিকিউ করলেই তোমার ধারণা বেরিয়ে যাবে। ওকে।
Press start.